ওরে আগের কালের সোনার বাংলা কই গেল হারিয়ে, ওরে আগের কালের সোনার বাংলা কই গেল হারিয়ে, এখন বেলে আইসে ডিজিটাল আর স্মার্ট বাংলাদেশ, এখন বেলে আইসে ডিজিটাল আর স্মার্ট বাংলাদেশ। ফেসবুক খুলে সাইয়া দেখি, ফেসবুক খুলে সাইয়া দেখি, মেয়েরা নাকি ছেলেদের পুরুষ অঙ্গ কেটে দিচ্ছে। ওরে ফেসবুক খুইলা চায়া দেখি, ছেলেরার নাকি মেয়েরা পুরুষ অঙ্গ কেটে দিচ্ছে। এই বুঝি আমার স্মার্ট বাংলাদেশ, এই বুঝি আমার ডিজিটাল বাংলাদেশ। কই গেলা গো এমপি মন্ত্রী বাংলাদেশ সরকার, কই গেলা গো এমপি মন্ত্রী বাংলাদেশ সরকার, এগুলা কি তোমাদের চোখে পড়ে না? এগুলা কি তোমাদের চোখে পড়ে না? আগের খালে থাকতাম আমরা সোনের ঘরে, তাও যে কত শান্তি মিলত। আগের খালে থাকতাম সোনের ঘরে, তবু যে কত শান্তি মিলত। আরে বিল্ডিংয়ে থেকেও ওই শান্তি মিলে না। আইরে ডিজিটাল ফিরাইয়া দে, ওরে স্মার্ট বাংলাদেশ ফিরাইয়া দে আমার আগের সোনার বাংলাদেশ। এই গানটা গাইলাম আমি আমার মন তাইখা, নামটি আমার প্রবাসী আশা। তাকি আমি সৌদি আরব মদিনার শহরে, ভুল যদি হইয়া থাকে মাফ করিয়া দিও আমারে। গানটার উদ্দেশ্য আমার কিছু ভাই আর বোনদের নিয়া, এক স্বামী নিয়া তাইখো দোষা স্বামী কুজনা, পুরুষ ভাইদের দেবলি একটি বনিয়া থাইকো, দুসা বউ কুজনা। এখন যে পরিস্থিতি কিভাবে কাইটা দিতাছে এই কথা মাথায় রাখো। যদি তোমার বউয়ের সাথে মিল না পড়ে আইনের আসল, যদি তোমরার স্বামীর সাথে মিল না পড়ে আইনের আসল, যদিও তারপরে সমাধান না হয় একলা হইয়া যাইও, তবু এই ধরনের কোনো কাজ কইরো না। একটা লাইফ আল্লাহর দান নষ্ট কইর না।
নষ্ট কইর না। গানের শেষে প্রবাসী আশা সবাই রে জানাই, ভালো তাই বিদায় নিলাম, আসসালামু আলাইকুম বলে।